সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Centre for Development Innovation and Practices সিদীপ। তো বন্ধুরা এই সিদীপ এনজিও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা সবাই জানেন সিদীপ micro credit authority regulatory authority সনদ নং শূন্য শূন্য তিন চার এক শূন্য শূন্য সাত দুই সাত শূন্য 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 সাত নয়, এটি বিগত আঠাশ বছর যাবৎ সুনামের সহিত এই এনজিও কার্যক্রম পরিচালনা করে আসছে। তো বন্ধুরা এই সুনামধন্য প্রতিষ্ঠানে এনজিওতে আপনাদের মাঝে দুটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড পনেরো এবং আরেকটি হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড ষোলো। তো বন্ধুরা একটি সিনিয়র একটি জুনিয়র, এই দুটি পদে মোট চল্লিশ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার ভিডিওটি সবাই লাইক কমেন্টস করে দেবেন এবং সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি একটি করে শেয়ার করে আপনার বন্ধুবান্ধব কাছের মানুষের জন্য উপকার করবেন। তো বন্ধুরা চলুন দেখা যাক কি কি পদ্ধতি রয়েছে এবং কি কি যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করবেন করতে পারবেন, বেতন কত পাবেন। তো বন্ধুরা প্রথম পদটি হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড পনেরো। এখানে এই পদে পদের সংখ্যা রয়েছে বিশ জন। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতকোত্তর বা সমমান এবং সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ, শিক্ষা জীবনে কোনোটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং ফাইভ পয়েন্ট স্কেলে C G P A two point zero six এবং ফোর পয়েন্ট স্কেলে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ হতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে শুধুমাত্র স্নাতকোত্তর বা সমমান, যেমন মাস্টার্স পাশ করলে আপনারা দ্বিতীয় বিভাগে মাস্টার্স পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদটিতে যে স্যালারি বলা হয়েছে তা হচ্ছে ছয় মাস শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর মোট বত্রিশ হাজার তিনশো আশি টাকা আপনারা সর্বসাকুল্যে বেতন পাবেন। তো এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে ঋণ কার্যক্রম অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা এখানে উল্লেখ করা আছে যে আপনাদের অভিজ্ঞতার এখানে কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দ্বিতীয় পদটি হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড ষোলো। এখানেও বিশ জন বিশটি পদ রয়েছে। তো এই পদে যারা আবেদন করতে পারবেন তারা শিক্ষা যোগ্যতা লাগবে সকল পরীক্ষার দ্বিতীয় বিভাগ সহ স্নাতক বা সমান পাস এবং টু পয়েন্ট জিরো সিক্স হলে আপনারা সর্বনিম্ন আবেদন করতে পারবেন। তো এখানে বিএ পাস বা অনার্স পাস হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে বেতন বলা হয়েছে ছয় মাস শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বাইশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা আপনারা সর্বসাকুল্য বেতন পাবেন। এখানে এখানেও কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পাবেন। তো এখানে বয়সসীমা একটা শিথিলযোগ্য বলা হয়েছে, তা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা অভিজ্ঞপ্রাপ্ত রয়েছেন তাদের চল্লিশ বছরের মধ্যে হলেও আবেদন করতে পারবেন। এখানে সংস্থার নিয়ম অনুযায়ী যে সুবিধা সুবিধা পাবেন তা হচ্ছে বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং বয়স্কজনিত ভাতা এবং ম্যাটারনিটি ভাতা মহিলাদের জন্য এবং পিতৃকালীন ছুটিও পাবেন এবং এছাড়াও বর্ধিত ছুটি এবং নৈমিত্তিক ছুটি, সবেতন ছুটি সব রয়েছে। তো এখানে ব্রাঞ্চ পর্যায়ে স্বল্প খরচে আবাসিক সুবিধাও রয়েছে। তো এখানে যাতায়াত বেতন ভাতার সাথে মোটরসাইকেলের সাপেক্ষে ষোলোশো টাকা এবং জ্বালানি ভাতা পাঁচশো টাকা এর এর সাথে পেয়ে যাবেন এবং বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে অবশ্যই যারা আবেদন করবেন তারা জামানত হিসেবে পাঁচ হাজার টাকা, যাদের জয়েন করার সময় জামানত হিসেবে লভ্যাংশ সব ফেরত ফেরতযোগ্য পাঁচ হাজার টাকা জমা দিতে হবে। তো আগ্রহী প্রার্থীদের অবশ্যই মোবাইল নম্বর সহ আবেদন ও জীবন বৃত্তান্ত ও এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র কপি, জাতীয় পরিচয়পত্র কপি, সম্পত্তি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি সহ আগামী ছাব্বিশ আট দুই হাজার চব্বিশের মধ্যে বিভাগীয় প্রধান মানব সম্পদ ওরি এবং প্রশাসন বিভাগ বরাবর ঠিকানায় ও পাঠানোর জন্য অনুরোধ করা হলো। তো অবশ্যই খামের উপর পদের নামটি লিখে দিবেন এবং এর মধ্যে কোনো প্রকার টিএডিএ গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, যে ঠিকানায় পাঠাতে হবে তা হচ্ছে Board Bazar branch, centre of development innovation and practices, সিদীপ, বাড়ি নং পাঁচশো ছেচল্লিশ উত্তর খাইলকোর বটতলা রোড, জাতীয় বিশ্ববিদ্যালয় গেটের উল্টো দিকে, বোর্ড বাজার, গাজীপুর সদর, গাজীপুর সতেরোশো চার। তো এখানে ব্রাঞ্চ ম্যানেজার এবং এরিয়া ম্যানেজারের নাম্বারটা দেওয়া আছে। তো বন্ধুরা, এই এটি পার্সোনাল, এদের যে পার্সোনাল ওয়েবসাইট আছে সেখানেও এই বিদ্যুৎ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন আপনারা। তো এখানে আরও কিছু বিজ্ঞপ্তি রয়েছে, তো আপনার আমি ওয়েবসাইটের লিঙ্কটি আমার বেড ডিসক্রিপশন দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা আরও কয়েকটা পদ রয়েছে সেখান থেকে দেখে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।